উঠে দাও, একদম থেকে থেকে উঠে দাও।
হ্যাঁ, গরম গরম রাজার ডালায়।
গরম মানে এটা এটা ভাই গরম না ছাড়া খাওয়া যায় না, তুমি বাদ দিয়ে দেন।
হ্যাঁ, ডালায় সাজা দিচ্ছি ভুড়ি।
আরে ভুড়ি রুটি ডিব্বা সাজাবো এমনি, জুড়াই জুড়াই রুটি ডিব্বা সাজাবো।
হ্যাঁ, জোয়ায় সাজা ফেলো দাও তুমি।
রুটি খাওয়া।
আরে অরিজিনাল এবারে দেশাল গাভী দুধের হচ্ছে যে রসমালাই। আমারে কিন্তু গেস্ট রাজা চলে আসে, যে রাজা, হ্যাঁ রাজা দাও ভাই, আমি বের পাইনি, আল্লাহ গিয়ে দাও, বের পাইনি আমি।
দুই রাজা প্রায় সমান, রাজাও না ও রাজাও তাই।
উঠে যাবে ভাই রাজা মশাই বসেন।
হ্যাঁ
তো আমার বন্ধুর জন্য এই আয়োজন করা সম্পূর্ণ, ঠিক আছে? বসো আর বসে গল্প করি।
ভুড়ি আর তন্দুর রুটি রাজামশাই।
হ্যাঁ,
তো রাজা মশাই আমরা যে ওজানা করছি, এই ওজানার গ্রানটা কেমন রাজ রাজা মশাই?
চমৎকার একটা সেন্ট করা, মানে জ্ঞান হ্যাঁ, খাবার তারা আমার জন্য আয়োজন করে ফেলছে,
বুড়ি কেন এত বড় ছিল, ইয়া বড় বুড়ি ছিল।
আসলে বিভিন্ন রাজ্যে শাসন করা যায়, দেরি হয়ে যায়, এজন্য বোঝো নাই।
এইটাই তো।
তা আমার তো সেন্টে আর এই রুটি সামনে তন্দুর রুটি সহ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ধরো এই যে এই দেখো জিভে রস অলরেডি চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধু এই কায়দায় খাতে হবে, এইভাবে সাথে
এই যে এই দেখো, ওটা আমও জানি। এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এইরকম, এই যে রোল, এই যে
এইভাবে দিয়ে কি মনে করেন যে খুব বন্ধু, পুরো আয়োজন কিন্তু আমার জন্য, এদিক ওদিক টান যাবে না।
অবশ্যই। খাবার
হ্যাঁ?
একবারে
হুম হুম হ্যাঁ, আমার যাচ্ছে।
সেই রান্না।
এই
একবার সেই রকম টেস্ট বুঝছো,
গোসল করার আগে
হুম বন্ধু,
এই গোসল করা যাব
গিরানটা কি?
একবারে।
হুম হুম, রুটিটাও একদম মুলাম।
আমি এত খবর নেই।
হুম, ও রান্নার কি গরম গরম ছাড়া তো এগুলো খাওয়া যায় না।
আসলে তারপরেও বাবুর্চি ভালো তো বুঝছো দোস্ত,
এইভাবে আজকে বাবুর্চির তুলনা অতুলনীয়।
একবারে।
ও এই যে বন্ধু, আমার কিন্তু কমপ্লিট।
হ্যাঁ, এই যে আমারও কমপ্লিট হয়ে গেছে।
একটা জিনিস মনে পড়ে গেল।
হুম
হ্যাঁ, এবার আমরা খাচ্ছি, পিছনে ওদের কিছু দেওয়ার দরকার নাকি?
হুম হুম হুম
এই এখন লাগবো।
আমাদের খেয়াল নেই। হুম হুম
তাই
হুম হুম হুম।
মারতে বলতে
হ্যাঁ,
মারতে বলতে
তো আমরা গল্প করতে করতে দুইটা রোল বানা পিছনে ওরে দেবো সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো পাহা না খাবা, ঠিক আছে? এটা আরামে খাবা, কোনো তাড়াহুড়ো নাই।
একদম আরামে বসে বসে খাবা।
বাতাস কেমন হচ্ছে?
খুব সুন্দর একদম হিমেল হাওয়া।
হ্যাঁ বাপ, এই নেমনি নে।
খাওয়া খেলা দুই হাতে খাও, পাহা না খাও।
হ্যাঁ,
এই যে
খিদেও লাগেছে বুঝছো,
চরম।
একবারে পারফেক্ট। শোনো, রান্না অতুলনীয় রান্না হয়েছে তো বুঝছো, আজকে খালি খেয়ে যাচ্ছি।
আর এটা এই খাবারটা সময় নিয়ে খাওয়া যাবে না, কারণ জমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল
গরম গরম খালি টেস্ট থাকে কোথায়। হ্যাঁ, টান দিয়ে কিন্তু।
এই যে টান, এই যে আমি কিন্তু অর্ধেকের বেশি নিছি বুঝছো।
ও কি অর্ধেকের বেশি হয় তাহলে আমি রোল টোল দিয়ে পুজো নিই, সে অর্ধেক মেকআপ করে নিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, পেঁচা নিয়ে সুন্দর একটা খাবার বানাবো আমরা। কিন্তু
একবারে
হ্যাঁ হ্যাঁ হুম হুম
একবার
রসমালাই তাহার আছে বন্ধু, গলায় বাঁধতেছে না, একটা উজ্জ্বলা জিনিস রাখছিলাম, এই নাও।
একবারে শোনো। ও এটা বলো না আগে, তুমি তো আসলে দোস্ত মানুষ, দোস্তর দয়া মায়া বাজো, তেলের জিনিস তো বুঝছো, এই গলায় ধরো একদম তেল জমে গেছে, এটা পরিষ্কার করার জন্য আর কি, যাতে ক্লিয়ার হয় রসমালাই ভালো করে খাতে পারি।
হ্যাঁ, তো যাই হোক, এটাতে একটু গলাটা দাবানো, মানে নিচে যাই সব।
হ্যাঁ
একবার 1 লিটার যাবে, আমার 2 লিটারে হয়, আবার হয় না মাঝে মাঝে। আস্তে বন্ধু, রিল্যাক্স। ওই 1 কিলোমিটার দূরত্বে।
আমি অল্প একটু খেলাম আর তুমি মনে হয় বোতল।